নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি মিষ্টির video নিয়ে। আমার কর্তা খুব মিষ্টি প্রিয়, তাই ওর জন্য আমি মাঝে মধ্যে এরকম মিষ্টি জিনিস বানাই। কোনো পুজো পার্বণ থাকলেই বাজারে যেন আগুন লেগে যায়, এত জিনিসপত্রের দাম যে কোনো কিছুতেই যেন হাত দেওয়া যায় না। তো জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমীতে ভাবলাম সন্দেশ বানাই। তো বাড়িতে একটু paneer পড়েছিল, তো ওই পনিরটাকে ভালো করে গ্রেট করলাম, দিয়ে তার মধ্যে 1 কাপ দুধ ও 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করেই উনুনে বসানোর আগেই ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে তারপরে উনুনের মধ্যে আমি বসালাম। দিয়ে তারপরে সেটাকে ভালো করে নাড়তে হবে, একটুও ছাড়লে চলবে না, তাহলে সেটা তলায় লেগে যাবে। তারপরে স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যেমন মিষ্টি খান। আর দিয়েছিলাম একটু আঠালো ভাব আনার জন্য কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাও যেমন সন্দেশের পরিমাণ থাকবে সেইভাবে আপনারা ইউজ করবেন। ভালো করে নেড়ে যখন প্যানের গা ছাড়বে তখন তার মধ্যে একটু গন্ধের জন্য এলাচ গুঁড়ো দিয়েছিলাম। তারপরে ভালো করে সেটা একটা থালার মধ্যে ঠান্ডা হতে দিলাম, দিয়ে ভালো করে সেট করে নিয়ে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। আমি এই সন্দেশটা রাত্রে বানিয়েছিলাম, তাই জন্য ওভারনাইট রেখে দিয়েছিলাম। সকালবেলা এটাকে পিস পিস করে কেটে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমনই খেতেও ভালো হয়েছিল। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় কিন্তু খেতে, একবারে পুরো দোকানের মতো। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.